৩০শে আগস্টের মধ্যে জাতিসংঘের গুম বিরোধী সনদে বাংলাদেশ সই করবে। গত ১৫ বছর যাবৎ বাংলাদেশকে এই সনদে সই করানো যায়নি। তাই আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আমাদের সামনে তুলে ধরেছে মানব জমিন পত্রিকা। আমি নিউজ থেকে আপনাদেরকে বিষয়টা তুলে ধরছি। তাৎপর্যপূর্ণ এক সফরে ঢাকায় আসছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান বলকান তুর্ক। বলকান তুর্ককে আমরা সবাই চিনি। তিনি বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চারভাবে গত ১৫ বছর ১৬ বছর যাবৎ কথা বলে গিয়েছেন। সবকিছু ঠিক থাকলে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে তিনি বাংলাদেশ সফরে আসবেন। বলকান তুর্ক বাংলাদেশ সফরে আসবেন ১৫ই সেপ্টেম্বরের ভিতরে ইনশাআল্লাহ। সব কিছু ঠিক থাকলে তিনি আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে আসবেন। একাধিক দায়িত্বশীল সূত্র, কূটনৈতিক সূত্র রাতে মানবজমিনকে এ তথ্য নিশ্চিত করিয়েছে। জানিয়েছেন, আগামী ৩০শে আগস্ট আন্তর্জাতিক গুম বিরোধী দিবসের আগেই বাংলাদেশ গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হতে যাচ্ছে। গত ১৫ বছর ধরে গুম বিরোধী সনদে বাংলাদেশ যুক্ত হওয়ার তাগিদ ছিল, কিন্তু শেখ হাসিনা সরকার তা অগ্রাহ্য করে চলছিল। শেখ হাসিনা সরকার নিজে যেখানে গুমের উপর দাঁড়িয়েছিলেন আর গুমের লাশের উপরেই তার রাজনীতি ছিল, তাই সে সেই গুমের সনদে যুক্ত হতে কি করে পারবে? কারণ তার সকল চতুর্পাশে যারা থাকতেন তারা সকলেই কসাই, সকলেই কসাইয়ের কাজে পাকাপোক্ত যারা ছিলেন তারাই শেখ হাসিনার আশেপাশে ছিলেন। তাই জাতিসংঘের সেই চুক্তিতে বাংলাদেশ যুক্ত হতে পারে নাই। শেখ হাসিনার সরকার তা অগ্রাহ্য করে চলছে। ৫ই অগাস্টে ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে হাসিনার স্বৈর শাসনের অবসান পরবর্তীতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার কোন রকম পর্যবেক্ষক বা শর্ত ছাড়াই ওই সনদে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জাতিসংঘকে কোনো ধরনের পর্যবেক্ষক এবং কোনো ধরনের চাপ বা কোনো কিছু ছাড়াই বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সেই চুক্তিতে সই করতে যাচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, গুম বিরোধী সনদে বাংলাদেশের সম্মিলিততা এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার বলকান ঢাকা সফর খুবই গুরুত্বপূর্ণ। এই গুম বিরোধী সনদে বাংলাদেশ যুক্ত হবে, সই করবে এবং জাতিসংঘের এই মানবাধিকার হাই কমিশনার বলকান ঢাকা সফর করাটা খুবই গুরুত্বপূর্ণ।
স্মরণ করা যায়, গত 15 বছরে বাংলাদেশে 700-র বেশি মানুষ গুম ও ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। অনেকে প্রাণে বাঁচলেও এখনো 150 জনের বেশি মানুষের কোনো খোঁজ খবর নাই। এখনো 150 জন মানুষ গুম, খুন, কোথায় আছে খোঁজ খবর নাই। গুম বিরোধী সনদটি 2006 সালের ডিসেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয়। 32 দেশ এতে অনুস্বাক্ষর করার পরে 2010 সালে তা বাস্তবায়ন শুরু হয়। সামগ্রিকভাবে এই সনদের লক্ষ্য গুম বন্ধের পাশাপাশি ওই অপরাধের জন্য দায় মুক্তি বন্ধ করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তা দেওয়া। এখন পর্যন্ত বিশ্বের 75টি দেশে এই সনদে চুক্তি করেছে। এই সনদের লক্ষ্য উদ্দেশ্য হলো গুম এবং খুনের সাথে যারা জড়িত তাদেরকে বিচার করা, জাতিসংঘের আন্ডারে বিচার করা, জাতিসংঘের আইন অনুপাতে বিচার করা এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবারকে সহযোগিতা করা। বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক 9টি সনদের 8টিতে সই করেছে, কিন্তু সনদে সমর্থন করেনি। জাতিসংঘের 9টার ভিতরে 8টাতে বাংলাদেশ সই করেছে, শেখ হাসিনার সরকার সই করেছে, কিন্তু একটিতে করেনি, সেটা হলো খুন আর গুমের বিষয়ে শেখ হাসিনার সরকার সই করে নাই। পরবর্তীতে পরিস্থিতিতে দায়িত্ব নেওয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানবাধিকার সমুন্নত রাখার পাশাপাশি গুমের সংস্কৃতি বন্ধ করতে চায়। বর্তমানে যে আমাদের সরকার, তারা গুমের সংস্কৃতি, গুমের এই নিয়মটা বন্ধ করতে চায়। এ লক্ষ্যেই গুম বিরোধী সনদে যুক্ত হওয়ায় ওই তড়িৎ সিদ্ধান্ত। রাজনীতি সচেতন তবে অ্যাক্টিভিস্ট ডিপ্লোম্যাট নয় এমন পেশাদাররা বলছে, সনদের সই করার পর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের জন্য সরকার বা এর যে কোনো প্রতিষ্ঠান জবাবদিহিতার আওতায় আনার বিষয়টি ভূমিকা রাখবে জাতিসংঘ। সনদ সই করার পর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের জন্য সরকার বা এর যে কোনো প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতায় আনার ভূমিকা রাখবে জাতিসংঘ। প্রিয় দর্শক, শেষ লাইন থেকে আমরা যেটা দেখলাম যে জাতিসংঘ এই সইটা পেয়ে যাওয়ার পরেই জাতিসংঘ হস্তক্ষেপ করতে পারবে বাংলাদেশে যারা যারা খুন হয়েছে, গুম হয়েছে, গুমের যে সংস্কৃতি সেটার উপরে তারা কার্যকরী পদক্ষেপ এবং দায়িত্ববান যারা পুলিশ, র্যাব, যাদের নাম আমরা শুনে আসছিলাম খুন আর গুমের সাথে জড়িত, তাদেরকে বাউন্ড করা বা তাদেরকে বাধ্য, তারা জাতিসংঘের আন্ডারে এই সই থাকলে জাতিসংঘের আন্ডারে যে তত্ত্বাবধানে যে বিচার হবে সেইগুলা তারা এর সাথে জাতিসংঘকে হেল্প করতে, সহযোগিতা করতে বাধ্য হবে আইনগতভাবে। জাতিসংঘ আইনগতভাবে ৩০ তারিখের মধ্যে, এই ৩০ তারিখে আমাদের একেবারে সামনে রাত পোহালেই ৩০ তারিখ আসছে, এই ৩০ তারিখের ভিতরে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সই করবে এবং তারপর থেকে যেখানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যিনি প্রধান তিনি বলকান তুর্ক বাংলাদেশ আসছে। তাই বাংলাদেশে যারা খুন গুম হয়েছে প্রত্যেকের বিচারের জন্য আপনারা প্রস্তুত হন। ইনশাআল্লাহ বাংলাদেশের ওই রাঘব বোয়ালদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, গুম বা খুন করার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুতি হয়ে যাক আওয়ামী লীগের সেই লেসপেন্সার আর সেই নেতারা, সেই প্রভাবশালী মন্ত্রী এমপিরা, প্রভাবশালী নেতারা যারা এই খুন গুমকে সাই দিয়ে এতদিন পর্যন্ত তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছিল। আশা করছি এই নিউজটা থেকে আমরা সকলেই কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করব। জাতি আগামীকাল বাংলাদেশে এই ধরনের খুন এবং গুমের রাজনীতি কেউ করবে তা মেনে নেবে না বলে আমি মনে করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।